এই শুভ সকাল, নতুন একটা সকালে জানাই সুস্বাগতম। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, তার কারণ আমি ওই দেখলাম মাছটা কিনতে, আর মানে এত পরিমাণে ভিড় কি বলবো, জাস্ট ধারণার বাইরে। আর আমরা এসেছি ভাই সকাল সকাল এই চার চাকা গাড়িটা করে, যেটা ভাই ঠান্ডায় বেরোতে পারছিলাম না। তো যাই হোক বস, আজকের ভিডিওটা পুরো এনজয় করতে থাকো।
श्री स्वामी हरिदासो विजयते तराम। ब्रजमंडल की जो अधिष्ठात्री देवी हैं वो हमारी श्यामाजी श्री राधा रानी है। जो ब्रजमंडल चौरासी कोस में फैला हुआ है, जिसमें कि श्री राधा।
আমাদের প্রায় দশ বারো কিলো মতন রুই মাছ কিনতে হবে। আর এখানে যা ভিড়, বাপরে বাপ, কি বলবো, মাছের দাম যেমন তেমন ভিড়। বেসিক্যালি বিষয়টা হয়েছে না, এখন বাজে বারোটা পঞ্চান্ন, আর আমরা এখন আছি বালি ব্রিজে, ঠিক আছে? বালি ব্রিজের আগে মানে আমাদের গাড়িটার পিছনে যে বাসটা খারাপ হয়ে গেছে, পিছনের বাসটা পুরো খারাপ, ঠিক আছে? আর এত আওয়াজ, যেখানে ভিডিও বানাবো সেখানে ভাই হাইওয়ে তো হবেই। তো বাস বেসিক্যালি বিষয়টা হয়েছে না, আজকে যাচ্ছি আমরা দিঘাতে, আর মানে সারাদিন ভিডিওটা তো পুরো কন্টিনিউ করতে পারিনি, মানে এত চাপ ছিল, এত চাপ ছিল। তো বাস খারাপ হওয়ার কারণে আমার ভিডিওটা শ্যুট হচ্ছে, এটা ভাবনার বিষয়। ভাই কি যে গাড়ির আওয়াজ বস। প্রথমত আমরা এসে পৌঁছলাম কোলাঘাট, আর এসেই এখানে এই ছোট ছোট কাপ স্ক্যাপে দশ টাকা করে দিয়ে, যা ঠান্ডা ওয়েদার ভাই, হাওয়াটা দেখে তো বুঝতেই পারছো। আর জাস্ট সেরা বলো, আজকে সকালটা শুরু করছি ঠিক এই এক কাপ চায়ের সাথে,
হা হা, সেই স্বাদ,
কি বলবো জাস্ট ভাই ফাটাফাটি, এই যে ঠান্ডা।
সেই হাওয়া দিচ্ছে গাইস।
আজকে ভিডিওটা পুরোটা দেখতে থাকো, দারুণ এনজয় হবে, দারুণ মজা হবে।
শুভ সকাল।
বন্ধ করে দেবো।
বাস বেসিক্যালি এইটা হলো আমাদের রুম। আর আমরা আজকে এসেছি দিঘাতে। কী রে বলবো, মানে এত পরিমাণে চাপ, ষাটজনকে কন্ট্রোল করে। হ্যাঁ ভাই, আমাদের পাড়া থেকে একটা ট্যুর বার করেছিলাম আর দিঘাতে এসেছি, ঠিক আছে। এমনি কন্ট্রোল করা যে কী চাপ সেটা কি বলবো, ঠিক আছে। তো ঠিক আছে, আর আমাদের রুমটা একটু ছোট হয়ে গেছে, তো কোনো ব্যাপার না, এতজনকে কন্ট্রোল করে নিয়ে আসা, ওদের সাথে থেকে একটা আনন্দ করা, এটা হলো একটা আলাদা বিষয়। তো যাই হোক, আর এটা ছিল আমাদের বাথরুম, যেখানে দেখতে পাচ্ছি একটা। সো হে গাইস, শুভ সকাল, নতুন একটা সকালে জানাই সুস্বাগতম। তো কি সব ঠিক তো? ঠিক তো থাকতে হবে, তার কারণ আমি অভিজিৎ আর তোমরা আছো আমার সাথে। তো বাস আজকে আজকে মানে সেই লেভেল আনন্দ হবে। আর আজকে হলো পরের দিন সকালবেলা, তো দিঘাতে আছি, বুঝতে তো পারছো মানে ব্যাপারটা কেমন হবে। আর আমি ইন্ট্রো দিচ্ছি ঠিক আমাদের এই ব্যালকনিটা থেকে। জাস্ট ভিউটা একদমই খারাপ পিছনে, সেই জন্য তোমাদেরকে বেশি দেখালাম না। মানে এমন জায়গায় রুম পেয়েছি না যে আমাদের ব্যালকনি থেকে মানে সামনে আছে এই সাইডে একটা বড় বিল্ডিং, আর এই সাইডে কনস্ট্রাকশনের কাজ বাজ হচ্ছে। তো যাই হোক বস, আজকের ভিডিওটা ইন্ট্রোটা শুরু হচ্ছে ঠিক এখান থেকে। তো সেই ইন্ট্রো, এই তোমরা আছো বিন্দাস, তার সাথে আমি অভিজিৎ দাস। আজকে চলো ভিডিওটা পুরো এনজয় করতে থাকো। তো let's go.
তোর মনের কথা সে কি জানে অভিমানে তোকে হাসাতে, সে কি পারে বুকে ধরে তোকে ভোলাতে, তোর প্রিয় গান কে গে শোনাবে, বল আমার থেকে কে তোকে ভালো জানে, ইশারাতে খুঁজে বেড়াই তোকে স্বপ্নে, তোর নাম দেখে হেসে ফেলি আনমনে।
তো বস আজকের ইন্ট্রোটা দিচ্ছি ঠিক দীঘার বিচ থেকে আর নিউ দীঘা থেকে। জাস্ট সেরা সেরা আনন্দ হচ্ছে। শুভ সকাল। তো প্রথমেই এখন বাজে দুপুর একটা। তো যথারীতি কালকে মানে ভোরবেলা মানে আমাদের হোটেলে ঢুকেছি। তো যাই হোক বস, অনেক অনেক টায়ার্ড ছিলাম বলে ভিডিও আরম্ভ করতে পারিনি। তো আজকে এখন থেকে ভিডিওটা আরম্ভ করছি, আর ঠিক এই সাগরের মিডিল থেকে বস। ভাই কি বলবো, শুধু মানে এদিক ওদিক দৌড়াতে ছাড়া অন্য কিছু ইচ্ছা করছে না আজকে। লাইফে ফার্স্ট টাইম ভাই দীঘা। শুধু আমার ভাই আইফোন না, যেন ফোনটা যেন জলে না পড়ে, জলে পড়ে গেলে তোমরা ভাই ভিডিও পাবে না, এটা ভাই বিশাল ব্যাপার। বড় ঢেউ আসছে ভাই, দেখতে পাচ্ছ, মানে সেই লেভেলের ঢেউ, সেই লেভেলের, সেই লেভেলের, সেই লেভেলের ঢেউ।
বলো বলো স্যার, কি খাবে দেখলো?